রমজান স্পেশাল অথবা ঈদ স্পেশাল হালিম রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে সহজভাবে শেয়ার করতে চলে আসলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো প্রথমে দেখতেই পারছেন আমি কিন্তু মজাদার হালিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই হালিম মিক্স আমার মেয়ে এবং আমার পরিবার সবাই কিন্তু ভীষণ পছন্দ করেন। আপনারা কি পছন্দ করেন? তো তাহলে কিন্তু রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারেন। প্রথমে দেখতেই পেলেন দুই প্যাকেট, এক প্যাকেট মশলা আর এক প্যাকেট হালিম মিক্স রয়েছে। আমি একদম এক কাপ হয়েছে, আমি একটি ডিশে নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণ পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো মাংসটা রান্না করা পর্যন্ত। তো দেখতেই পারছেন আমি কিন্তু অনেক বেশি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম আর মশলাটা একটি পাত্রে ঢেলে নিলাম, যেহেতু আমি 2-3 বারে এই মশলাটা দিব মাংস রান্নার ভিতরে। এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে পেঁয়াজগুলো বেরেস্তা করে কিছুটা অংশ তুলে নিয়ে আর কিছুটা অংশের ভিতরে একটু পানি দিয়ে আদা রসুন আর শুকনা মরিচ মশলার মাংস, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে মাংসটা আমি আধা কেজির উপরে মাংস আছে। আর মাংসটা এই হালিম রান্না করার জন্য কিনা লাগে না, আমি বাসায় যে মাংস কেনে ওখান থেকে কিন্তু আমি কিছু কিছু অংশ সরিয়ে রাখি এই মজাদার হালিম রান্না করার জন্য, নিজের পছন্দ মতো মাংস সরিয়ে রাখি। তো আমার মেয়ে বাসায় এসেছে, হালিম খাওয়ার খুবই ইচ্ছা, আমি হালিমটা রান্না করে নিচ্ছি সামান্য মাংস দিয়েই। তো সামান্য মাংস দিয়েই রান্নাটা হয়ে যায়, আর যত বেশি মাংস দেবেন ততই ভালো লাগবে। তবে আমাদের আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল হালিম রান্নাটা। তো দেখতেই পারছেন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা প্রেশার কুকারেও কিন্তু কষিয়ে নিতে পারেন, আমি চুলাতেই কষিয়ে নিয়েছি মিডিয়াম জালে, আধা ঘন্টা মতো লেগেছে। এখন মিক্সটা ঢেলে দিলাম মিশ্রণটি। তারপরে কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি আবারও সেই মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে আমি দেখতেই পারছেন ধনিয়ার পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা সবটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখনও 5 মিনিট জাল করব। জাল করার পরে আমি পরিবেশন করব। তো পরিবেশন করব তার আগে কিন্তু আপনাদের সাথে বলি, পেঁয়াজ বেরেস্তা আর শসা কুচি অবশ্যই রাখবেন, সাথে যদি লেবু থাকে। তো আমার বাসায় লেবু ফুরাইয়ে গেছে, দেখতেই পারছেন ছোট ছোট টুকরো করে মাংস দিয়ে হালিম রান্না করলে আমার মেয়ে খুব পছন্দ করে, তাই জন্য আমি হালিম রান্নার সময় সব সময় ছোট ছোট টুকরো করি। আর এখানে হাড়, চর্বি, মাংস সহ আছে। আমি এখন পরিবেশন করে ডেকোরেশন করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা, শসা দিয়েছি, আমার যেহেতু বাসায় লেবু নেই, লেবু ফুরাইয়ে গেছে। আর ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম, শসা স্লাইস দিয়ে দিলাম। আর এছাড়াও কুচি শসা কেটে রেখেছি সালাদ, ওইগুলা খাওয়ার সময় দিয়ে খাবে।
ধনিয়ার পাতার সাথে কিন্তু শসার স্লাইস, পেঁয়াজ বেরেস্তা, এছাড়াও আছে কাঁচামরিচ কুচি, লাল সবুজ দিয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে ইফতারের টেবিলে রাখতে পারেন অথবা ঈদে এই রেসিপিটি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।